হাওড়া স্টেশন থেকে এক আট শূন্য এক তিন up Howrah Bokaro steel city express প্রতিদিন রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে আদ্রা জংশন পৌঁছয় পরদিন সকাল পাঁচটা কুড়ি মিনিটে। আদ্রা স্টেশন থেকে বড়ন্তী লেক ত্রিশ কিলোমিটার দূরে, গাড়িতে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা। তাই বড়ন্তী লেক যেতে গেলে আদ্রা হয়ে যাওয়াই সুবিধের। আর কলকাতা থেকে যদি সরাসরি গাড়ি নিয়ে বড়ন্তী লেক যেতে চান, তবে বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব আপনি ছয় ঘন্টায় পৌঁছে যাবেন। আবার কলকাতা থেকে বড়ন্তী পৌঁছতে হলে হাওড়া থেকে আসানসোল বা পুরুলিয়াগামী ট্রেনে মুরাডি স্টেশনে নেমেও যাওয়া যায়। সেখান থেকে বড়ন্তী মাত্র ছ কিলোমিটার দূরে, যা অটো বা টোটোতে পৌঁছানো যায়। বড়ন্তী লেক, যা মুরাডি লেক নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার সাঁতুড়ি ব্লকের একটি মনোরম পর্যটন স্থান। রামচন্দ্রপুর সেচ প্রকল্পের অন্তর্গত এই জলাধারটি পাহাড়, জঙ্গল ও শান্ত পরিবেশের এক অপূর্ব সমন্বয়। বড়ন্তী লেকের চারপাশে রয়েছে মুরাডি ও বড়ন্তী পাহাড়, যা হ্রদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। লেকের জলে সূর্যোদয় ও সূর্যাস্তের প্রতিফলন একটি মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে। বর্ষাকালে পাহাড় ও জঙ্গল সবুজে মোড়া থাকে, যা প্রকৃতি প্রেমীদের আকর্ষণ করে। এছাড়া লেকে মাছ ধরা, বোটিং এবং পিকনিকেরও সুযোগ আছে।
লেকের ধারে সূর্যাস্তের দৃশ্য যেন এক নিঃশব্দ কবিতা। দিনের আলো ধীরে ধীরে ম্লান হতে থাকলে আকাশে লাল, কমলা আর সোনালি রঙের অপূর্ব মেলবন্ধন ঘটে। সূর্য লেকের জলে প্রতিফলিত হয়ে এক স্বপ্নময় জগতের সৃষ্টি করে। পাখিরা ঘরে ফেরে, তাদের ডানার ঝাপটানি আর মৃদু ডাক লেকের শান্ত জলের সঙ্গে মিশে এক মোহময় সুর তোলে। চারপাশে নেমে আসে এক নিঃশব্দ শান্তি, যেন প্রকৃতি নিজেই ধ্যানস্থ হয়ে পড়ে। বাতাসে থাকে একরকম শীতলতা, গাছের পাতাও হেলে পড়ে দিনের ক্লান্তি মুছে দিতে। জলের ওপর সূর্যের শেষ কিরণগুলি চিকচিক করে উঠে যেন বিদায় জানাতে আসে। এই সময়টা কেবল অনুভবের, কোনো শব্দ বা ভাষা একে সম্পূর্ণভাবে বর্ণনা করতে পারে না। সূর্যাস্তের এই মুহূর্ত লেককে করে তোলে আরও নিবিড়, আরও নীরব, যেখানে সময় যেন কিছুক্ষণ থেমে থাকে। এটি শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি একটি আবেগ, এক সৌন্দর্যের প্রকাশ যা মনকে করে তোলে প্রশান্ত ও চিন্তামগ্ন।
পুরুলিয়ার বসন্ত মানেই শিমুল ফুলের লাল রঙা উচ্ছ্বাস। ফাল্গুন চৈত্র মাসে শিমুল গাছগুলো যখন পাতা ঝরিয়ে আগুন রাঙা ফুলে ভরে ওঠে, তখন পুরো পুরুলিয়া এক অনন্য সৌন্দর্যে মোহিত হয়ে ওঠে। লাল শিমুল ফুলের ঝাঁক যেন মাটির লাল রঙের সঙ্গে মিশে এক নিখুঁত রঙের ক্যানভাস তৈরি করে। রাস্তার ধারে, মাঠের কোণে, পাহাড়ের পাদদেশে যেদিকেই চোখ যায় শিমুলের লাল রং চোখে পড়ে। এই ফুল শুধু প্রকৃতির শোভা বাড়ায় না, গ্রাম বাংলার জীবনের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে। পুরুলিয়ার বড়ন্তি, অযোধ্যা পাহাড় বা ঝালদার পথ ধরে গেলে দেখা মেলে এই শিমুল ফুলের ছড়িয়ে পড়া রূপ, যেন প্রকৃতি নিজেই নিজের হৃদয় খুলে দিয়েছে। লাল শিমুল ফুল শুধু একটি গাছের সৌন্দর্য নয়, এটি পুরুলিয়ার বসন্তের এক অবিচ্ছেদ্য চিহ্ন। এটি একটি আদিবাসী গ্রাম যার আসল নাম রামজীবনপুর। এখানকার মাটির বাড়িগুলির দেওয়ালে আলপনা আঁকা থাকে, যা গ্রামটির সৌন্দর্য বৃদ্ধি করে। স্থানীয়রা টুসু, ভাদু, বাঁধনা ইত্যাদি পরব পালন করে, যা তাদের সংস্কৃতির অংশ।
সকালবেলায় লেকের ধারের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সূর্যের প্রথম কিরণ যখন জলের উপর পড়ে তখন লেকটা যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। হালকা কুয়াশায় আচ্ছাদিত লেকের চারপাশ এক অপার্থিব সৌন্দর্যে ভরে ওঠে। পাখিদের কলরব যেন প্রকৃতির অর্কেস্ট্রা। কাক, শালিক আর বুনো হাঁসেরা মিলে এক অনন্য সঙ্গীতের সৃষ্টি করে। লেকের শান্ত জলে গাছপালার প্রতিফলন দেখা যায়, যেন মনে হয় প্রকৃতি আয়নায় নিজেকেই দেখছে। মাঝে মধ্যে হালকা বাতাসে জলে ঢেউ দুলে ওঠে, সেই সঙ্গে জলের উপর দেখা যায় সূর্যরশ্মির মৃদু খেলা। প্রকৃতির এই অনির্বচনীয় সৌন্দর্য, নিস্তব্ধতা আর প্রাণচাঞ্চল্য একসঙ্গে মিলেমিশে এক অপূর্ব অনুভূতি সৃষ্টি করে। লেকের ধারে বসে এক কাপ চা হাতে এই দৃশ্য উপভোগ করা যেন জীবনের সব ক্লান্তিকে এক নিমেষেই ভুলিয়ে দেয়। এটা শুধু একটা সকাল নয়, বরং বলা যায় এ যেন প্রকৃতির এক শান্ত ও নির্মল আলিঙ্গন।
বড়ন্তিতে বর্তমানে প্রায় পঁয়ত্রিশটি অতিথি নিবাস রয়েছে, যা পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করে। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত বড়ন্তি ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে পলাশ ফুলের লাল রঙে বনভূমি সেজে ওঠে, যা দর্শকদের মুগ্ধ করবেই। বড়ন্তী লেক তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং স্থানীয় সংস্কৃতির জন্য পর্যটকদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। এটি প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফার এবং শান্তিপ্রিয় ভ্রমণকারীদের জন্য আদর্শ স্থান। এই মাছগুলি বড়ন্তী লেক থেকেই ধরা। লেক থেকে এই মাছগুলি ধরে স্থানীয় বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়।